তাকওয়া অর্জনের সঙ্গে আল্লাহর ভালোবাসা পাওয়ার সম্পর্ক রয়েছে। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চলুন গল্পে যাওয়া যাক। সেদিনের পর থেকে রাদিয়া অনেকটা বদলে গেছে। আগের মতো সে চঞ্চল এখন আর নেই। নিয়মিত ইসলামিক জীবনযাপন পালন করার চেষ্টা করে। ভার্সিটিতে গেলেও অহেতুক সময় নষ্ট না করে বাসায় চলে আসে। আবার মায়ের সাথে এখন সংসারের কাজে সহযোগিতা করে। দুপুরের পর দুটা টিউশনি করে আগে থেকেই নিজের হাত খরচের জন্য। তবে আফিয়া আগের থেকে অনেকটা অচল হয়ে পড়েছে। ওর হাত পাগুলো ফুলে খুব খারাপ অবস্থায় তৈরি হয়েছে। নামাজও প্রায় সময় বসে বসে পড়তে হয়। আজকাল নানা রকম দুঃস্বপ্ন এসে ওর মনের মধ্যে ভর করে। এসব যখন শাফিকে বলে, ও মুখের মধ্যে কিঞ্চিত হাসি ফুটিয়ে বলে, দূর পাগলি, তুমি অযথা টেনশন করছো। আল্লাহর উপর থেকে ভরসা হারাবে না, উনি সবসময় আমাদের সাথে আছে। জবাবে আফিয়াও কিছু বলে না, কিন্তু ও জানে যতটা চিন্তা ওর যাচ্ছে তার থেকে বেশি চিন্তা শাফি করে, কিন্তু কাউকে বুঝতে দেয় না। পুরুষ মানুষগুলো আসলেই অনেক কঠিন মনের। এদের যত চিন্তা হোক বা যত বড় বিপদের সম্মুখীন হোক না কেন, অফিসে কিংবা বাড়িতে এরা পরিবারের কাউকে তা বুঝতে দেয় না। ঠান্ডা মাথায় সবকিছু সামাল দেওয়ার চেষ্টা করে। এরা নিজেরা কষ্টে থাকলেও পাশের মানুষটাকে সেই কষ্টে নিমজ্জিত করে না। খুব কম সংখ্যক পুরুষ আছে যারা নিজেদের কষ্টের কথাগুলো অন্যদের বলতে পারে। শাফির ব্যবসার কাজ রেডি না হওয়াতে আফিয়ার পেছনে যথেষ্ট সময় ব্যয় করতে পারছে। আসলে ও ইচ্ছে করেই ব্যবসাটা শুরু করেনি, আফিয়াকে দেখভাল করার চিন্তা করে। আফিয়ার সব কাজগুলো বলতে গেলেই শাফি করে দেয়, এমনকি আফিয়ার জামা কাপড়গুলো পর্যন্ত ধুয়ে দেয়। শাফি যখন থাকে না, মানে ওদের বাসায় যায় বা অন্য কোনো দরকারে বের হতে হয়, তখন মুনিরা কিংবা ওর রাদিয়া সামিহা এগুলো করে। আফিয়া শাফিকে বারবার নিষেধ করে এই বলে যে, মা আছে, রাদিয়া আছে, সামিহা আছে, ওরা করতে পারবে, আপনি এত কাজ কেন করবেন? ওরা ওদের দায়িত্ব পালন করবে আর আমি আমারটা করছি। তারপরেও আমার খুব ভালো লাগছে, আপনি আমার কাজ করেন আর আমি শুয়ে থাকি। তুমি কি ইচ্ছে করে শুয়ে থাকো? অসুস্থ দেখেই তো নাকি? তারপরেও আবার তারপরে কি? আচ্ছা আমাকে একটা কথা বলো তো, আজ যদি তুমি সুস্থ না থেকে আমি অসুস্থ থাকতাম, তাহলে তুমি কি এভাবে বসে থাকতে, নাকি আমার সেবা যত্ন তুমি অন্য কাউকে করতে দিতে? কখনোই না। তাহলে আমার বেলায় কেন নিষেধ করছো? আপনি পুরুষ মানুষ তাই। আচ্ছা, আমি পুরুষ বলে আমি ঘরের কাজ করলে তোমার অসম্মান হবে, এটা কে বলেছে? স্বামী ঘরের কাজ করলে অসম্মানই হবে আর স্ত্রী করলে তাতে সম্মান বাড়ে। স্বামী স্ত্রীকে সাহায্য করলে এতে অসম্মান হয় না, এতে একজনের প্রতি আরেকজনের সম্মান বাড়ে, তাদের মধ্যে ভালোবাসা বাড়ে। আমাদের রসুল সাল্লাহ আলাইসাল্লামও তার স্ত্রীদের কাজ করতে সবসময় সাহায্য করত, এতে কারো সম্মান কমে যায় না। কিছু পুরুষ আছে যারা নিজেদের সংসারের রাজা মনে করে থাকে। এদের কথা হলো বাইরের কাজ করে এসে আবার ঘরে কেন কাজ করব। কিন্তু এরা একবারও ভাবে না ওই মেয়েটি ঘরে সারাদিন শুয়ে বসে থাকে না। আমাদের তো অফিস থেকে ফেরার পর একটু নিস্তার থাকে, কিন্তু মেয়েটি সেই সকাল রাত পর্যন্ত তার ঘর সংসার আর সন্তানদের সামলাতে গিয়ে একটু বিশ্রাম নেওয়ারও সময় পায়নি। আমরা যদি তাদের সাথে হাত লাগিয়ে একটু সাহায্য করি, এতে তারাও খুশি হবে, এটা তারা ভাবে না। তথাকথিত পুরুষদের মতো শুয়ে বসে খাওয়ার অভ্যাস আমার নেই, এটা তুমি ভালো করে জানো। আর এখন তো তুমি অসুস্থ, আর তোমাকে তো আমি ভালো করে চিনি। তুমি সুস্থ থাকলে কখনোই আমাকে এসব করতে দিতে না।
এখন যখন একটু সুযোগ পেয়েছি তা হাতছাড়া কি করে করি? চুপচাপ বসে বসে অর্ডার করবে যা লাগবে, আমি সবসময় প্রস্তুত আছি তা পালন করার জন্য। আপনি খুব ভালো মানুষ। জি, আমি ভালো মানুষ, কারণ আমি আফিয়া বিনতে জাওয়াদের স্বামী। সত্যি বলছি, আমার জীবনের অনেক বড় অর্জন আপনাকে আমার করে পাওয়াটা। জি, জাজাকাল্লাহ খায়রান, আমিও ধন্য আপনাকে পেয়ে। আচ্ছা একটা কথা বলি, যদিও এগুলো ঠিক না, তারপরও জানার ইচ্ছে আর কি। বলো, আপনি ছেলে নাকি মেয়ে হলে খুশি হবেন? মানে আপনার কোনটা ইচ্ছে আছে? আফিয়ার প্রশ্নটা আসলেই অবান্তর। ছেলে মেয়ে যাই হোক না কেন, আল্লাহ আমাদের খুশি হয়ে যে রহমত দান করবেন তাই আমি আনন্দ চিত্তে গ্রহণ করে নেব। আর কখনো এসব কথা বলবে না। আমাদের কারো একটা পিঁপড়া বানানোর ক্ষমতা নেই, সেখানে আমরা আল্লাহর দেওয়া এই বিশেষ রহমতের ওপর নারাজ হব কেন? আসলে এখন অনেক জায়গায় এই ব্যাপারগুলো নিয়ে দ্বন্দ্বের সৃষ্টি হয়, তাই তো জানতে চেয়েছি, অন্য কোনো দৃষ্টিকোণ থেকে নয়। তুমি আমাকে সেরকম ভেবেছ? আরে না, কি বলছেন, আপনি সবার থেকে আলাদা। যারা এই ব্যাপারগুলো নিয়ে বাড়াবাড়ি করে আল্লাহ তাদের অভিসম্পাত করেন। এরা নামে মুসলিম, কাজে নয়। সত্যিকারের মানুষ তো সেই যে সমস্ত বিপদ আপদ আনন্দ যাই হোক না কেন সবসময় আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে। কত মানুষ একটা বাচ্চার জন্য হাহাকার করে মরে, আর এরা পেয়েও তার কৃতজ্ঞতা প্রকাশ করে না। এদের মতো নিকৃষ্ট মানুষ জগতে নেই। আপনার কাছ থেকে কত কি শেখার আছে, সত্যি আপনার মতো মানুষ হয় না। শাফি হেসে বলল, আমার মতো কেন হবে? আমার মতো করে আল্লাহ শুধু আমাকে বানিয়েছে, আর দ্বিতীয়টা খুঁজে পাবে না। আসলে পৃথিবীতে এত কোটি কোটি মানুষ, এদের কারোর সাথে কারো বিন্দুমাত্র মিল নেই। আল্লাহ হলেন খুব নিপুণ এবং নিখুঁত কারিগর, এজন্যই তিনি সর্বশ্রেষ্ঠ। শুধু মানুষ কেন, এই যে পৃথিবীতে এত এত গাছ আছে, এক গাছের পাতার সাথে আরেক গাছের পাতারও বিন্দুমাত্র কোনো মিল নেই। এত পশু পাখি, জীবজন্তু, কোনো কিছুর সাথে কারোর সাথে কোনো একটুও মিল নেই। তিনি এত ক্ষমতাশীল যে মাত্র 6 দিনে আসমান জমিন সৃষ্টি করেছেন কারোর সাহায্য ছাড়াই, আর এজন্যই তিনি অদ্বিতীয়। এটা শুধু আল্লাহই পারে। আল্লাহ ছাড়া তো এক চুল পরিমাণ নড়বারও ক্ষমতা নেই। তুমি এখন কথা বন্ধ করে চুপ করে একটু ঘুমাও তো, আমি একটু বাইরে থেকে আসি। এ বলে শাফি আফিয়াকে শুইয়ে দিয়ে বেরিয়ে গেল। রাদিয়া ভার্সিটি থেকে ফিরে আসে দুপুর 1:30 কি 2টায়, কিন্তু এখন বাজে 4:30। ও এখনও বাসায় ফেরেনি। আফিয়া আর ওর মা অনবরত কল দিয়ে যাচ্ছে, কিন্তু রিসিভ করার কোনো নামগন্ধ নেই। এদিকে শাফিও আজ বাসায় নেই, ওর বাবাকে ডাক্তার দেখাতে হবে, তাই বাসায় গেছে। ও থাকলে ওকে দিয়ে খোঁজ খবর নেওয়া যেত। ওর বান্ধবীদের মাঝে যে দুইজনের নাম্বার আছে তাদের একজনের বিয়ে হয়ে গেছে, আর অন্য মেয়েটা এখন দেশের বাড়িতে। ফোন দিয়ে জানতে পারল। সবাই বেশ চিন্তার মধ্যে আছে। আত্মীয়দের মধ্যেও কারো কারো কাছে ফোন করাতে ওরা জানালো ওদের বাসায় যায়নি। ও যে বাসাতে টিউশনি করায় তারাও একই কথা জানালো। মনিরা তো কান্নাকাটি শুরু করে দিয়েছে। শাফিকে ফোন করতে ও বলল বাবাকে বাসায় দিয়ে ও চলে আসবে। এই মেয়ের কোনো কাণ্ডজ্ঞান নেই নাকি? বাসার এতগুলো মানুষ ওর চিন্তায় অস্থির, আর ও কোথায় গিয়ে বসে আছে? এত বড় মেয়ে হয়েছে, যদি বুদ্ধিটা একটু থাকতো।
এতক্ষণ যাও ফোন ঢুকেছে, এখন তাও সুইচ অফ বলছে। আচ্ছা, ওর কোনো বিপদ হয়নি তো? আল্লাহ না করুক এমন কিছু। আজকাল রাস্তাঘাটে অহরহ দুর্ঘটনা ঘটছে, রাস্তায় বেরোনোই মুশকিল। মুনিরা কাঁদতে কাঁদতে বলল, আল্লাহ তুমি আমার মেয়েটার হেফাজত করো। 5টার দিকে সাফি আসলো। ও সবকিছু শোনার পর যখনই বেরোতে যাবে রাদিয়ার কলেজের উদ্দেশ্যে, একমাত্র ওই জায়গায় খবর নেওয়া বাকি আছে। সাফি ড্রয়িং রুমে বেরিয়ে আসতে তখনই বাসার ডোরবেলটা বেজে উঠল। সামিহা দরজা খুলে দিতে রাদিয়া কেমন যেন একরকম বিধ্বস্ত অবস্থায় বাসায় প্রবেশ করলো। চোখ মুখ ফুলে প্রচণ্ড লাল হয়ে আছে, মনে হয় অনেক কেঁদেছে। মুনিরার বুকের ভেতর কেমন যেন করে উঠল। মেয়েকে জড়িয়ে ধরে উনি কেঁদে দিয়েছেন। কোথায় ছিলি তুই, কি হয়েছে, ফোন কেন বন্ধ তোর, এরকম নানা রকম প্রশ্ন করতে লাগলো। আফিয়া আস্তে করে ধীর পায়ে বিছানা ছেড়ে উঠে আসলো। মাকে উদ্দেশ্য করে বলল, মা কি শুরু করেছ, ওকে আগে ঠিক করে বসতে দাও। রাদিয়ার রুমে রাদিয়াকে নিয়ে গিয়ে আফিয়া চেয়ার টেনে বসে বলল, রাদি কি হয়েছে, তুই কোথায় ছিলি এতক্ষণ, ফোন কেন ধরিসনি? রাদিয়া কান্না জড়িত কণ্ঠে বলল, সরি আপু, ফোন সাইলেন্ট ছিল, আমার মনে ছিল না। আজ সারাদিন হসপিটালে দৌড়াদৌড়ি করাতে ব্যস্ত ছিলাম। হসপিটাল? হসপিটালে কেন? মনিরা বলল, হসপিটালে কেন গিয়েছিস, তোর কি কিছু হয়েছে? ও হো মা, আমার কিচ্ছু হয়নি। আফিয়া বলল, তাহলে কাকে নিয়ে হসপিটালে ছিলি? আপু নিতু বলে রাদিয়া আর কিছু বলতে পারছে না কান্নার তোরে। নিতুকে আর কি হয়েছে? আপু সেদিন যে মেয়েটি আমাদের বাসায় এসেছিল সে নিতু বাসায় এসেছে। কিছুক্ষণ ভেবে আফিয়া বলল, ও সেই আধুনিকা মেয়েটা, সেদিন রাদিয়ার কাছে কি যেন নোটের জন্য ওর একটা ফ্রেন্ড এসেছিল। মেয়েটাকে দেখে আফিয়া ইন্নালিল্লাহ বলে মুখে হাত দিল। মেয়েটা এমন একটা পোশাক পরেছিল, ওর হাতের বাহুগুলো উপরে পুরো খোলা ছিল, পিঠ পুরো দেখা যাচ্ছিল, মাফলারের মতো কি যেন একটা গলায় পেঁচিয়ে রেখেছিল, পায়ের দিকে একেবারে হাঁটু পর্যন্ত খোলা ছিল। সাফি তখন বাসায় ছিল, তাই আফিয়া রাদিয়াকে ডেকে মেয়েটাকে ভেতরে রুমে নিয়ে যেতে বলল। মেয়েটার চলাফেরা, কথাবার্তা, পোশাক সব পাশ্চাত্যদের মতো। আফিয়া অবাক হলো এই মেয়ের সাথে রাদিয়ার বন্ধুত্ব এই ভেবে, এদের সাথে মিশলে যে কেউ খারাপ হতে পারে। পরে রাদিয়াকে জিজ্ঞেস করে জানতে পারল মেয়েটার নাম নিতু, খুব বড় লোকের মেয়ে, সবসময় এরকম ওয়েস্টার্ন ড্রেস পরে ও চলাফেরা করে। রাদিয়া আফসোস করে বলল, সত্যি বলতে কি আপু, ওর সাথে কলেজ থেকে বন্ধুত্ব, বলা ঠিক না এগুলো, কারণ কেউ কাউকে খারাপ করতে পারে না, এটা ঠিক। আমি যদি ঠিকই থাকি তাহলে কেউ আমাকে খারাপ করতে পারবে না। সত্যি বলতে কি, ওর প্ররোচনায় আমি তখন অনেকটা বিগড়ে গিয়েছি, ইসলাম থেকে সরে গিয়েছি। ওরা যখন আমাকে এসব ব্যাপারে বলতো তখন আমার ঈর্ষা হতো, ওরা কত স্বাধীন আর আমি কেমন, ওরা যেভাবে ইচ্ছা চলতে পারছে আর আমাকে বন্দি পাখির মতো জীবন কাটাতে হচ্ছে। ওরা এভাবে চলতে পারলে আমি কেন পারবো না? এই ভেবে ভেবে আমি অনেকটা খারাপ হয়েছি। এখন ওদের সাথে আমার মিশা ঠিক না, তারপরে অনেকদিনের বন্ধুত্ব হুট করে বদলে ফেলতে পারি না, তাই ভাবছি আস্তে আস্তে সরে যাব। সেই সাথে চেয়েছিলাম যাতে ও এ জীবন থেকে ফিরে আসে। আফিয়া মনে মনে বলল, সেই স্বাধীন মেয়ের এখন কি হলো? আফিয়ার কথায় রাদিয়া বলল, হুম, সেই মেয়ে, কি হয়েছে ওর? রাদিয়া চোখের পানি ছেড়ে বলল, আপু নিতুকে গণধর্ষণ করা হয়েছে।
কি কি বলছিস? হুম আপু, সত্যি বলছি। কে করেছে কিছু জানা গেছে? হুম আপু, ছেলেটার সাথে ওর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচয় হয়েছিল। এক পর্যায়ে ওরা দেখা করার সিদ্ধান্ত নেয়। ছেলেটার দেওয়ার ঠিকানা অনুযায়ী নিতু দেখা করতে গিয়ে এই অবস্থা। আপু বিশ্বাস করতে পারবি না, ওর শরীরের যে বিশ্রী অবস্থা, শরীরের কোনো একটা জায়গা খালি নেই আঁচড়ের দাগ ছাড়া, রক্তাক্ত অবস্থা একেবারে। আফিয়ার চোখ দিয়ে পানি পড়ছিল। এখন কি অবস্থা? ভালো না আপু, বাঁচে কি মরে তার ঠিক নেই, এখনও জ্ঞান ফেরেনি। বাবা মায়ের একমাত্র সন্তান ছিল। ওর মায়ের কান্নায় হাসপাতালের পরিবেশ ভারী হয়ে গেছে। ভদ্রমহিলার কান্নায় হাসপাতালের সবার চোখের পানি ঝরছে। খবরটা যখন শুনলাম না গিয়ে থাকতে পারিনি। ওখান থেকে যে আসবো তারও কোনো উপায় ছিল না। নিতুর বাবা ব্যবসার কাজে নেপালে গিয়েছে। মেয়ের খবর শুনে উনি রওনা দিয়েছেন। ওদের কোনো আত্মীয় ছিল না, শুধু নিতুর এক মামা ছিল। উনি হাসপাতালে ডাক্তারের সাথে কথা বলা, ব্লাড জোগাড় করা নিয়ে ব্যস্ত ছিলেন। ওর মায়ের পাশে থাকার মতো কেউ ছিল না, তাই আমরা আসতে পারিনি। পরে ওনাদের আত্মীয় স্বজনরা আসাতে আমরা চলে আসলাম। আফিয়া আফসোসের স্বরে বলল, হায় রে আধুনিকতা, হায় রে স্বাধীনতা, আজ তার স্বাধীনতা তাকে কোথায় নিয়ে গেল? মানুষ আধুনিকতার নামে আজ যে নগ্নতা প্রকাশ করছে, ছেলেদের সাথে ফ্রি মাইন্ডে চলার কথা বলে যে অবাধ মেলামেশা করছে, তার পরিণতি আজ হয়তো নিতু পেয়েছে। বলা ঠিক না, তারপরও আজ ওর এই অবস্থার জন্য ও নিজেই অনেকটা দায়ী। জানিস আপু, আইসিইউ রুমের বাহিরে দাঁড়িয়ে যখন ওকে দেখলাম তখন নিজের ভেতর কেমন মৃত্যুর ভয় চলে আসলো। যে মেয়ে এত আধুনিক চলাফেরা করতো, সারাক্ষণ ছেলেদের নিয়ে হাসি ঠাট্টায় মেতে থাকতো, সে আজ বলতে গেলে একেবারে নিষ্প্রাণ হয়ে পড়ে আছে। আমার শুধু একটা কথা মনে হতে লাগলো, আজ তো আমার সাথে এরকম কিছু হতে পারত। আমি যে পথে চলে যাচ্ছিলাম, আজ তো ওর জায়গায় আমিও থাকতে পারতাম, কেন তখন বুঝিনি আমি? মুনিরা কান্নাজড়িত কণ্ঠে বলল, আল্লাহ না করুক, সময় থাকতে আল্লাহ তোকে হেফাজত করেছে, এটাই আমার প্রাপ্তি। আল্লাহ সব বাবা মায়ের মেয়েগুলোকে এরকম বিপদ থেকে রক্ষা করুক। ওই মেয়েটাও যেন তার মায়ের কোলে ফিরে আসুক মৃত্যুর দুয়ার থেকে। আফিয়া বলল, তুই ওখানে ছিলি আর আমাদের সবার টেনশনে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা। আপু ওই পরিস্থিতিতে আসলে কোনো কিছু মাথা ছিল না। আচ্ছা তুই বিশ্রাম নে আগে, পরে কথা হবে বলে সবাই বেরিয়ে গেল। পরদিন সকালে রাদিয়ার এক বান্ধবী ফোন করে জানালো, সারা রাত মৃত্যুর সাথে লড়াই করার পরে ভোর 6টার দিকে নিতু এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছে। তার বাবার এত এত টাকা পয়সা তার মেয়ের জীবন বাঁচাতে পারেনি। খবরটা শুনে রাদিয়া সাথে সাথে বেরিয়ে গেল শেষবারের মতো মেয়েটিকে দেখার জন্য। বেশ কিছুদিন পর আফিয়ার ডেলিভারির ডেটও ঘনিয়ে আসলো। ডাক্তারদের দেয়া ডেট অনুযায়ী এখনও 10 দিন বাকি আছে। কিন্তু আজ সকাল থেকে আফিয়ার শরীরটা কেমন জানি অন্য দিনের চেয়ে খুব খারাপ লাগছিল। কেমন জানি লাগছে ও বুঝতে পারছে না, কাউকে বলতেও পারছে না। সাফি সে সকালে বেরিয়েছে, ওদের দুঃসম্পর্কের কোনো আত্মীয় জানি মারা গেছে, তার জানাজা পড়তে এখনো ফেরেনি। বলেছে মা বাবার সাথে দেখা করে সন্ধ্যার আগেই ফিরে আসবে। আফিয়া অনেকক্ষণ থেকে সহ্য করেছে, কাউকে কিছু বলেনি। ওর মনে হয়েছে এটা হয়তো এমনি ব্যথা, এখনও তো অনেক দিন বাকি আছে। সাফি ফোন করলে ওর সাথে বেশ স্বাভাবিকভাবেই কথা বলছে। এই লোককে কিছু জানালে পাগলের মতো ছুটে আসবে, এটা আফিয়া ভালো করে জানে। মুনিরা মেয়ের কুচকানো চেহারা দেখে জিজ্ঞেস করেছে খারাপ লাগছে কিনা। আফিয়া বলল, না মা, আমি ঠিক আছি। দুপুরের দিকে মুনিরা খেয়ে শুয়েছে। সারাদিনের ব্যস্ততার পরে একটুখানি সময় পায় উনি বিশ্রামের জন্য। রাদিয়া টিউশনিতে গেছে, সামিহা এখনও স্কুল থেকে ফেরেনি। মুনিরা চোখের ওপর খারাপ কোনো স্বপ্ন দেখতে ইন্নালিল্লাহ বলে শোয়া থেকে বিছানায় উঠে বসল।
ইয়া আল্লাহ, দিন দুপুরে একই স্বপ্ন দেখলাম আমি। ঠিক তখনই পাশের রুম থেকে আফিয়ার একটা চাপা চিৎকার শুনতে পেল। উনি অনেকটা দৌড়ের গতিতে ওর রুমে আসলো। এসে দেখলো ও বালিশে হেলান দিয়ে হাত দিয়ে পেট চেপে ধরে কাঁদছে। মুনিরা মেয়ের পাশে বসে বলল, কি হয়েছে রে মা, কষ্ট হচ্ছে? মা, আমার পেটে ব্যথা করছে। মুনিরা ভীত সন্ত্রস্ত হয়ে বলল, বেশি ব্যথা করছে? হ্যাঁ মা, অনেক বেশি। মুনিরা কি করবে এ অবস্থায়, ওনার মাথা কাজ করছে না। দুইটা মেয়ের একটাও বাসায় নেই। উনি কোনো রকমে রাদিয়াকে ফোন দিয়ে বাসায় আসতে বলে পাশের বাসায় ভাড়াটিয়া ডাক্তার ফারজানা চৌধুরীকে ডেকে আনলো। এ সময় উনি বাসায় থাকে বলে পাওয়া গেল। আফিয়া বলল, মা, তোমাদের জামাইকে ফোন দিয়ে আসতে বলো, আমার খুব ভয় করছে। ডাক্তার ফারজানা আফিয়াকে অভয় দিয়ে বলল, চিন্তার কিচ্ছু নেই মা, তোমার সবকিছু ঠিকঠাক আছে, আল্লাহ চাইলে অবশ্য হাসপাতালে নেওয়ার দরকার হবে না। রাদিয়া মায়ের ফোন পেয়ে ছুটে আসলো। ও বাসায় এসে শাফিকে কল দিয়ে বলল, ভাইয়া, আপুর অবস্থা ভালো না, আপনি তাড়াতাড়ি আসুন বলেই ফোন কেটে দিল। শাফি আফিয়ার ফোন পেয়ে ভেতর থেকে শিউরে উঠল। একটু আগেই তো কথা বললাম, হঠাৎ করে ও আর ভাবতে পারল না। তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরোতে নিলেই পেছন থেকে সালেহা বেগম বলল, কি হয়েছে বাবা? মা, আফিয়ার অবস্থা ভালো না, ওদের বাড়ি থেকে ফোন আসছে। তুই তো বললি ভালো আছে, এখন আবার কি হলো? সব তো ঠিকই ছিল, আমিও বুঝতে পারছি না কি হলো। আমি যাচ্ছি মা, পরে তোমাকে জানাবো। দাঁড়া বাবা, আমিও যাব, মেয়েটার এই অবস্থা আমি বাসায় বসে থাকি কি করে? শাফির ছোট ফুপুকে সালেহা ফোন দিয়ে আসতে বলেছে, ওনারা ফিরে না আসা পর্যন্ত যাতে বাসায় থাকে। কিছুক্ষণ পর মা ছেলে বেরিয়ে পড়ল আফিয়াদের বাসার উদ্দেশ্যে। ভেতরের রুমে সবাই আফিয়াকে নিয়ে আছে। এদিকে শাফি জায়নামাজের বিছানায় বসে এক মনে আল্লাহর কাছে কান্নাকাটি করে যাচ্ছে যাতে সব ভালোভাবে হয়ে যায়। রাত 12টা বাজে। বাইরে মুষলধারায় বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে আল্লাহর দেয়া রহমত। শাফি ড্রয়িং রুমে বসে আছে, তখনই ভেতর ঘরে বাচ্চার কান্নার আওয়াজ পাওয়া গেল। শাফি সাথে সাথে আলহামদুলিল্লাহ বলে উঠল। বেশ কিছুক্ষণ পর সালেহা এক ফুটফুটে বাচ্চা এনে শাফির কোলে দিয়ে বলল, শাফি, এই নে দেখ, তোর মেয়ে হয়েছে। দেখেছিস কি সৌভাগ্য আমাদের, আমার নাতনি জন্মের সাথে সাথে রহমতের বৃষ্টি নিয়ে এসেছে। শাফির ভেতরে অদ্ভুত এক অনুভূতি ছুঁয়ে গেল। শাফি কাঁপা কাঁপা হাত বাড়িয়ে সে ছোট্ট বাচ্চাটাকে কোলে নিয়ে বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে একটা জান্নাতের অধিকারী বানিয়ে দিল। ওর হাত কাঁপছিল অনেক বেশি। বাচ্চাটা এতটা ছোট যে মনে হচ্ছে হাতের ফাঁক দিয়ে পড়ে যাবে। আর শাফি কখনো এত ছোট বাচ্চা কোলে নেয়নি। মায়ের দিকে তাকিয়ে বলল, মা তুমি কোলে নাও, আমার ভয় লাগছে যদি পড়ে যায়। ছেলের কথায় সালেহা হেসে হাত বাড়িয়ে বাচ্চাটাকে কোলে নিল। পরক্ষণেই শাফি মুখ তুলে বলল, মা আফিয়া, ও ঠিক আছে তো? সালেহা একটুখানি হেসে বলল, হ্যাঁ বাবা, বৌমা আল্লাহ রহমতে সুস্থ আছে। শাফি প্রশান্তির নিঃশ্বাস ফেলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করল। আল্লাহ তার ডাক শুনেছে, তার স্ত্রী আর বাচ্চা দুজনেই সুস্থ আছে। সালেহা বলে উঠলেন, নে এবার মেয়ের দুই কানে আজান আর ইকামতের বাক্যগুলো শুনিয়ে দে। তুই অনেক ভাগ্যবান বাবা হয়ে তুই আল্লাহর পবিত্র বাণীগুলো তোর মেয়ের কানে প্রথম শোনাতে পারার সৌভাগ্য অর্জন করবি। সালেহা বাচ্চাটাকে বিছানায় শুয়ে দিল। শাফি অজু করে এসে মেয়ের ডান কানে আজান আর বাম কানে ইকামতের বাক্যগুলো সুস্পষ্ট উচ্চারণে শুনিয়ে দিল। তারপর সালেহা আবার বাচ্চাটাকে নিয়ে ভিতরের রুমে চলে গেল।
রাতে সব মহিলারা ওই রুমে ছিল বিধায় শাফি আফিয়ার সাথে দেখা করতে পারেনি। ও গেস্ট রুমে শুয়েছিল, কিন্তু মনটা ভীষণ ছটফট করছিল নিজের প্রাণপ্রিয় মুখটা একবার দেখার জন্য। এদিকে প্রথম বাবা হওয়ার আনন্দে ওর ভেতরে বাইরে জোরে সোরে উৎসব চলছে। এ যে এক অদ্ভুত অনুভূতি। সারা রাত ওর নির্ঘুম কেটেছে। ফজরের নামাজ পড়ে একটু শুয়েছিল। চোখটা মনে হয় একটুখানি লেগে এসেছিল। মায়ের কথা শুনে চোখ থেকে ঘুম ছুটে গেল। সালেহা ছেলের মাথার পাশে বসে বলল, ঘুমিয়েছিস? না মা, কিছু বলবে? না, তেমন কিছু না, বলছিলাম বৌমার সাথে গিয়ে দেখা করে আয়, এখন ওখানে কেউ নেই। শাফি মায়ের কথা কিছুক্ষণ বসেছিল। মা বেরিয়ে যেতে ধীর পায়ে ওই ঘরের দিকে গেল। আফিয়া অন্যদিকে ফিরে শুয়ে আছে, বোধহয় ঘুমাচ্ছে। শাফি আস্তে করে মায়ের পাশে গিয়ে বসল। বাচ্চাটা জেগে আছে, ছোট ছোট হাত পাগুলো নাড়াচ্ছে। শাফি কখনো হাত দিয়ে ওর মুখ ছুঁয়ে দিচ্ছে, কখনো হাত দিয়ে ওর মুখ ছুঁয়ে দিচ্ছে, কখনো ছোট ছোট হাত পাগুলো নিয়ে নাড়াচাড়া করছে। কিছুক্ষণ পর বাচ্চাটা কেঁদে উঠল। আফিয়া ওপাশ থেকে এপাশে ফিরল। ফিরতেই শাফির দিকে চোখ পড়ে লজ্জাবনত হয়ে নিচের দিকে তাকিয়ে সালাম দিল। শাফি সালামের জবাব দিয়ে নিজেও সালাম দিল। তারপর বলল, কেমন আছো? আফিয়া নিচের দিকে তাকিয়ে বলল, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আপনি কখন এলেন? সে তো অনেকক্ষণ। আমাকে ডাকেননি যে? ভাবলাম ঘুমিয়েছ তাই। ওভাবে নিচের দিকে তাকিয়ে আছো কেন? আমার না আপনার দিকে তাকাতে লজ্জা লাগছে। শাফি শব্দ করে হেসে দিল। এত লজ্জা কেন গো? জানি না। শাফি আস্তে করে উঠে গিয়ে আফিয়ার পাশে বসে ওর কপালে ঠোঁট ছুঁয়ে দিল। আফিয়া ওর সাথে সাথে শাফির গালে ঠোঁট ছোঁয়ালো। শাফি আফিয়ার হাত ধরে নিচের দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিল। এতক্ষণ অনেক কষ্টে কান্না চেপে রেখেছে, আর পারেনি আটকাতে। শাফিকে হঠাৎ এভাবে কাঁদতে দেখে আফিয়া অবাক হয়ে গেল। ও নিজের দুই হাত দিয়ে শাফির হাত আরো শক্ত করে ধরল। আরে আপনি কাঁদছেন কেন? আমি ঠিক আছি তো, দেখেন। শাফিকে চুপ থাকতে দেখে আফিয়া বলল, দেখেন আপনার কান্না দেখে আমার কিন্তু কান্না আসছে, প্লিজ। শাফি কান্না জড়িত কণ্ঠে বলল, তুমি জানো না কাল রাত আমার কিভাবে কেটেছে? তোমার কষ্টের সেই মুহূর্তগুলো আমার ভেতর বাহির ভেঙে চুরমার করে দিচ্ছিল। কি যে ভয় হচ্ছিল। আল্লাহর কাছে বারবার করে বলেছি তোমার যেন কিছু না হয়, আমার কাছ থেকে তোমাকে যেন কেড়ে না নেয়। আল্লাহ আপনার কথা শুনেছে। দেখেন আমি সুস্থ আছি। এবার চোখ মোছেন তো। পুরুষ মানুষ কান্না করলে একদম ভালো দেখায় না, কেমন যেন ন্যাকা ন্যাকা লাগে। পুরুষ মানুষকে হতে হয় শক্ত মনের। শাফি হাতের পিঠ দিয়ে চোখ মুছে বলল, এত জ্ঞান দিও না, আমি মোটেও জ্ঞান দিচ্ছি না। শাফি চোখ মুছে মুচকে এসে বলল, হুম। চোখ এত লাল কেন? সারা রাত ঘুমাননি বুঝি? তোমাকে ছাড়া আমার ঘুম আসে না, তা তুমি জানো না? হুম, জানি তো, আপনি বড্ড পাগল। হুম, আর তুমি আমার পাগলি। রাদিয়া রুমে ঢুকতে যাচ্ছিল, শাফির গলা পেয়ে ওখানে দাঁড়িয়ে পড়ল। ওর একদম মনে ছিল না শাফি এখানে। মনিরা ওকে দিয়ে আফিয়ার জন্য সুজি রান্না করে পাঠিয়েছিল, তাই দিতে এসেছিল। শাফি রাদিয়ার উপস্থিতি টের পেয়ে সরে বসল। রাদিয়া দরজায় দাঁড়িয়ে বলল, আপু আমার ভেতরে আসা লাগবে, মা তোমার খাবার পাঠিয়েছে। এই কথা শুনে শাফি বারান্দার দিকে চলে গেল। রাদিয়া রুমে ঢুকে সুজির বাটিটা টেবিলে রেখে বাবুটাকে কোলে নিয়ে আদর করল। তারপর আফিয়ার দিকে তাকিয়ে বলল, আপু আমি ওকে নিয়ে যাই, আবার দিয়ে যাব। আফিয়া মুচকে এসে বলল, হুম, নিয়ে যা।
তোর আজ ভার্সিটি নাই? আজ যাব না। কেন? বাড়িতে নতুন অতিথি আসার আনন্দে। এ বলে রাদিয়া বেরিয়ে গেল। রাদিয়া চলে যেতে শাফি ভেতরে আসলো। টেবিলের ওপর থেকে খাবারের বাটিটা নিয়ে আফিয়ার পাশে রাখলো। তারপর ওকে ধরে শোয়া থেকে উঠিয়ে পেছনে বালিশ দিয়ে খাটের সাথে হেলান দিয়ে বসালো। তারপর এক চামচ সুজি আফিয়ার মুখের দিকে বাড়িয়ে ধরল। আফিয়া বলল, কি করছেন? আমি নিজে খেতে পারবো। সেটা তো আমিও জানি, তাহলে দেন। কেন, আমার হাতে খেতে কি প্রবলেম? কি বলছেন, আপনার হাতে খেতে পারাটা তো আমার সৌভাগ্য। তাহলে কথা না বলে চুপচাপ খেয়ে নাও। আফিয়ার খাওয়া শেষ হতে মনিরা এসে বাচ্চাটাকে ওর কোলে দিয়ে গেল। আফিয়া শাফির দিকে তাকিয়ে বলল, কোলে নেবেন? না, আমার ভয় লাগে। কেন? যদি হাত ফসকে পড়ে যায় তো? আরে পড়বে না, আমি আছি তো। শাফি বিছানায় পা তুলে বসে আফিয়ার কোল থেকে আস্তে করে তুলে বাচ্চাটাকে নিজের কোলে নিল। আফিয়া বলল, কার মতো হয়েছে বলুন তো? মনে হচ্ছে মায়ের চেহারা পেয়েছে। তারপরও বলা যায় না, এ সময় চেহারা এক একবার এক এক রকম হয়। কিছুক্ষণ চুপ থেকে আফিয়া বলল, আপনি খুশি তো? আফিয়া, এটা একটা কথা বললে? তুমি জানো না আমি কতটা খুশি হয়েছি। আজ তুমি আমাকে পৃথিবীর সব থেকে বড় সৌভাগ্যটা এনে দিয়েছ। আল্লাহ আমাকে একটা জান্নাতের মালিক বানিয়ে দিয়েছে। এর থেকে বড় খুশি কি আর কিছু হতে পারে? বাবা, এমনভাবে বলছেন যেন আমি কেউ না। মেয়েকে পেয়ে কি আমাকে পর করে দিলেন নাকি? হিংসা হচ্ছে? আফিয়াকে চুপ থাকতে দেখে শাফি আবারও বলল, যার মাধ্যমে এত বড় সৌভাগ্যের অধিকারী আমি হলাম, তাকে কি করে ভুলে যাই? কারো ভালোবাসা কেউ ভাগ করতে পারে না। যার যার ভালোবাসা তার জন্য তা উপরওয়ালাই ভাগ করে দিয়েছেন। জানি তো, এমনি একটু দুষ্টুমি করলাম। সালেহা ভেতরে এসে বলল, শাফি, তোর বাবা আর কাফি এসেছে। শাফি মেয়েকে মায়ের কোলে দিয়ে বেরিয়ে গেল। 7 দিনের দিন বেশ বড় করে মেয়ের আকিকা সম্পূর্ণ করল শাফি। ইসলামে আকিকা করা সুন্নত। আকিকা দিয়ে মেয়ের নাম রাখল আঞ্জুমান বুশরা। নামটা রাদিয়া ঠিক করেছে আর সবার পছন্দ হওয়াতে এটাই রেখে দিল। ছোট্ট বুশরা আস্তে আস্তে বড় হতে লাগলো। ওর 1 মাসের সময় আফিয়া শ্বশুরবাড়ি ফিরে গেল। শাফিও আস্তে আস্তে ওর ব্যবসাটা শুরু করলো। আগে নামাজের পর শাফি একটু ঘুমাতো, এখন বুশরার জন্য পারে না। বুশরা প্রতিদিন ফজরের আগে উঠে যায় আর তারপর কাউকে ঘুমাতে দিবে না। মেয়েটা হয়েছে ভারী দুষ্ট, শুয়ে রাখলেই কাঁদবে। যখনই কোলে নিয়ে হাঁটাহাঁটি করবে ও খিলখিল করে হেসে উঠবে। যতক্ষণ না ওকে কোলে নিয়ে বাহিরে যাবে ততক্ষণ চিৎকার দিয়ে কাঁদতেই থাকবে। অগত্যা শাফি ওকে নিয়ে বাহিরে হাঁটাহাঁটি করে আর আফিয়া এদিকে নাস্তা বানানোর কাজটা সম্পন্ন করে নেয়। এভাবে ওদের প্রতিদিনের রুটিন চলে। বাবা চলে গেলে বুশরার দিন কাটে মা দাদা দাদুর সাথে সময় কাটিয়ে। কাফির বিয়ের তোড়জোড় চলছে। আগামী শুক্রবারে আক্ত করা হবে, তার পরের মাসে বিয়ে। এ নিয়ে বাড়িতে বেশ উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। আফিয়া কিচেনে রান্না করছে, তখনই কলিং বেল বেজে উঠল। শাফি বাসায় ছিল। আফিয়া ডেকে বলল, শুনছেন, দরজাটা খুলে দেখুন কে আসছে। দরজা খুলতেই শাফিকে দেখে কিছুটা সংকোচ আর জড়তা নিয়ে সালাম দিল। শাফি দৃষ্টি নিচের দিকে রেখে সালামের জবাব দিয়ে বলল, কেমন আছো রাদিয়া? জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দাঁড়িয়ে আছো কেন, ভেতরে আসো। রাদিয়া ভেতরে আসতেই শাফি আফিয়াকে ডেকে বলল, আফিয়া এদিকে এসো, রাদিয়া এসেছে। এ কথা বলে শাফি ওর কাজে চলে গেল। রাদিয়ার কথা শুনে আফিয়া রান্না ফেলে দৌড়ে আসলো। বোনকে দেখে রাদিয়া সালাম দিল। আফিয়া হলুদ মাখা হাতে ওকে জড়িয়ে ধরে বলল, কেমন আছিস রে রাদি?
খুব ভালো। তুই কেমন আছিস আপু? আলহামদুলিল্লাহ। তা হঠাৎ খবর না দিয়ে হুট করে চলে এলি যে? আর বলো না, আজ কয়েকদিন থেকে আমার মামুনিটাকে খুব দেখতে ইচ্ছে করছিল, তাই আজ ভার্সিটি থেকে সোজা চলে এলাম। ভালো করেছিস, চল রুমে আয় আগে, বোরকাটা খুলে একটু জিরিয়ে নে। বুশরা কোথায় রে আপু? ওকে নিয়ে ওর দাদু একটু ছাদে গেছে, বাসায় ভীষণ বিরক্ত করছে। হো আচ্ছা আপু, আমি কিন্তু আজ বিকেলে চলে যাব। কি বলছিস, বিকেলে চলে যাব বললেই হলো? আজ আর তোর যাওয়া হবে না। আরে আম্মুকে বলে আসিনি, তাছাড়া আমার টিউশনি আছে তো। আম্মুকে আমি বলে দিব, আর টিউশনিতে একদিন না গেলে কিচ্ছু হবে না, ফোন করে বলে দিস। শাফি বাহির থেকে বলল, আফিয়া আমার শার্ট আর ওয়ালেটটা একটু দাও তো। আফিয়া শার্ট নিয়ে বেরিয়ে আসতেই শাফি বলল, আমি দোকানে যাচ্ছি একটু, বাজার সদাই কিছু আনা লাগবে? না, কিচ্ছু লাগবে না, বাসায় সব কিছু আছে। শাফি বেরিয়ে যেতেই সালেহা বেগম বুশরাকে নিয়ে বাসায় আসলো। রাদিয়াকে দেখে বুশরা এক প্রকার ঝাঁপিয়ে পড়ল। রাদিয়া সালেহাকে সালাম দিয়ে কুশল বিনিময় করে বুশরার সাথে খেলা করতে ব্যস্ত হয়ে পড়ল। সামিহা আর রাদিয়া দুই খালামণিকে পেলে এই মেয়ের অবস্থা আর কিচ্ছু লাগে না। আফিয়া সমস্ত কাজ শেষ করে এসে বলল, হ্যাঁ রে রাদি, মা কেমন আছে? রাদিয়া বুশরার সাথে খেলতে খেলতে বলল, ভালো। বাবা কি ফোন করেছে রে রাদি? কেন, তোর সাথে কথা হয়নি? না, গত 2 দিন বাবার সাথে কথা হয়নি। ওহ, বাবা তো দেশে আসবে। তাই? কবে আসবে? আগামী মাসের 10 তারিখ। সত্যি? কতগুলো বছর বাবাকে দেখিনি, আমার যে কি আনন্দ লাগছে। তবে এবার বাবা আসলে তোর মতো ঝামেলাকে বিদায় করার ব্যবস্থা করতে হবে। আপু, তোরা এতটা স্বার্থপর, আমি তোদের কত ভালোবাসি, আর তোরা আমাকে বিদায় দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিস। আর কত বাপের হোটেলে খাবি আপু বলে আফিয়ার দিকে তাকিয়ে রাদিয়া থেমে গেল। কিরে, ওভাবে তাকিয়ে আছিস কেন? রাদিয়ার ভয়ার্ত কণ্ঠে বলল, আপু তোর নাক দিয়ে রক্ত কেন বেরোচ্ছে? আফিয়া কই বলে ঠোঁটের ওপরে হাত দিয়ে দেখল একেবারে তাজা রক্ত বেরোচ্ছে। আপু, আরে ও কিছু না, মাঝে মাঝে এভাবে নাক দিয়ে বা থুতুর সাথে রক্ত যায়। আপু আমার তো, আরে অত ভয় পাওয়ার কিছু নেই, চল খেতে চল। আপু আমার মনে হয় তোমার ডাক্তার দেখানো দরকার। আরে কিচ্ছু হবে না, তুই চল তো। সপ্তাহখানেক পরে আবারও আফিয়া ওয়াশরুমে মুখ ধুতে গিয়ে দেখল দাঁতের মাড়ি দিয়ে রক্ত বেরোচ্ছে। আফিয়া তখনও ব্যাপারটাকে এতটা গুরুত্ব দেয়নি, তবে ইদানিংকালে ওর প্রায় জ্বর জ্বর লাগে, আর মাথা ব্যথাটা তো সবসময়ের জন্য লেগেই আছে। সেদিন শাফি বলেছিল ডাক্তারের কাছে যেতে। আফিয়া বলল যে সমস্যা নেই, এমনিতে সেরে যাবে। মাথা ব্যথার ঔষধ খেলে একটু কমে, কিন্তু পরক্ষণে আবার শুরু হয়ে যায়। প্রতিদিন কাশির সাথে বা কফের সাথে একটু না একটু রক্ত যাবে। বাড়িতে বিয়ের উৎসব চলছে। শাফিকে এ মুহূর্তে কিছু জানালেই ও পেরেশান হয়ে যাবে। ওকে এত বেশি প্রেশার দিতে চায় না আফিয়া, তাই ইচ্ছে করে জানায়নি। ভেবেছে বিয়ের ঝামেলা শেষ হলে তখন ধীরে সুস্থে ডাক্তার দেখানো যাবে। এই ভেবে ও চুপ হয়ে থাকল। বিয়ের দিন আফিয়া কনের বাড়িতে ইচ্ছা করে যায়নি। আসলে অন্য দিনের তুলনায় আজ অনেক বেশি খারাপ লাগছে, তাই আফিয়া কাজের বাহানা দেখিয়ে যায়নি। শাশুড়ি থাকলেও উনি মুরব্বী মানুষ, বয়স হয়েছে, সব দিক সামলানোর ওনার পক্ষে এখন আর সম্ভব হয় না। তাই ওনাকে জিজ্ঞেস করে করে আফিয়া নিজেই সব কাজ করে, কাজের মহিলাটার সাহায্য নিয়ে। সামিহা গিয়েছিল বিয়েতে, ও বুশরাকে সাথে নিয়ে গেছে। আফিয়াদের বাড়ি থেকে শুধু সামিহা এসেছিল।
কাল সকালে আফিয়ার বাবা এসে বাংলাদেশে নামবে। জাওয়াদ সাহেব আসলেই ওনাকে সাথে নিয়ে আফিয়ার মা আর রাদিয়া কাল আসবে। সবাই ওদিকে চলে যাওয়ার পর আফিয়া কিছুক্ষণ গিয়ে শুয়েছিল। সালেহা বেগম আফিয়াকে কোথাও না দেখতে পেয়ে রুমের দিকে আসলো। ওকে শুয়ে থাকতে দেখে উনি পাশে এসে বলল, কি ব্যাপার বৌমা, এই অসময়ে শুয়ে আছো যে? আফিয়া শোয়া থেকে উঠে বলল, আম্মা মাথাটা একটু ধরে আছে তাই। আপনার কিছু লাগবে? না, আমার কিছু লাগবে না, তোমাকে বাইরে কোথাও দেখিনি তাই দেখতে এলাম। আম্মা আমি একটু পরে আসছি, আপনি যান। আরে না, বেশি খারাপ লাগলে উঠতে হবে না, সব কাজ তো একেবারে গোছানোই আছে, আর যা আছে শম্পার মা আছে, ওই সামলে নিবে, তুমি একটু বিশ্রাম নাও। এমনিতে তো আজ কয়েকদিন থেকে ব্যস্ততার উপরে আছো, একটুখানি জিরিয়ে নেওয়ার ফুরসতও নেই। দিনের বেলা কাজ করতে রাতে আবার বুশরার জন্য ঘুমাতে পারো না। তুমি থাকো, ওইদিকটা আমি দেখছি। এই বলে উনি বেরিয়ে গেলেন। আফিয়া কিছুক্ষণ শুয়ে থাকার পর উঠে এলো। কিছুক্ষণ পর বউ নিয়ে সবাই চলে আসবে। রান্নাবান্না কতদূর এগুলো এটাও দেখার দরকার, আর ঘরটা আরেকবার ভালো করে গুছিয়ে নেওয়ার দরকার। ঘর ভালো করে গুছিয়ে নিয়ে আফিয়া আসলো। কিচেনে আসার কিছুক্ষণ পর ওর মনে হলো বমি আসছে, মাথাটা কেমন গুলিয়ে আসছে। ও দৌড়ে কিচেনের লাগোয়া বেসিনে গেল। আচমকা অনেকগুলো রক্ত মুখের ভিতর থেকে বেরিয়ে এলো। শম্পার মা পাশে ছিল, ও আতকে উঠে বলল, ভাবি এগুলান কি? আপনার মুখ দিয়ে দেখি এতগুলা রক্ত বাইর হইতেছে, খালাম্মারে ডাকমু? আফিয়া ওকে থামিয়ে দিয়ে বলল, আরে না, কাউকে ডাকা লাগবে না, আপনি আমাকে একটু খাবার পানি দিন। শম্পার মা পানি এনে ওকে দিল। আফিয়া বেসিং ছেড়ে আগে ভালো করে পানি নিয়ে মাথায় দিল, তারপর গড়গড়া করে কুলি করে শম্পার মায়ের নিয়ে আসা পানিটা খেল। তারপরে মাথা ধরে একটা টুলে বসে পড়ল। শম্পার মা আফিয়াকে দুই হাত দিয়ে জড়িয়ে ধরে বলল, ভাবি আপনার কি খুব খারাপ লাগছে? ঘরে নিয়ে কি দিয়ে আসবো? আফিয়া বলল, না কিচ্ছু হবে না, আমি এখানে একটু বসলে ঠিক হয়ে যাবে, আপনি আপনার কাজ করুন। আর আপা, আপনি এই ব্যাপারটা এখন কাউকে বলবেন না। শম্পার মা মাথা নেড়ে আগে বেসিংয়ের চারপাশে ছিটকে পড়া রক্তগুলো পানি দিয়ে ধুয়ে পড়ল। কিছুক্ষণ পর আফিয়া হাতে হাত লাগিয়ে বাকি কাজগুলো করল। বাড়িতে সন্ধ্যার পরপরই বউ নিয়ে আসা হলো। বউ আসার পরে একটা হুলস্থুল পড়ে গেল। সামিয়া বুশরাকে কোলে করে ডাইনিংয়ে আসলো। আফিয়া নতুন বউয়ের বাড়ির দিক থেকে আসা মেহমানদের জন্য টেবিলে খাবার সাজাচ্ছে। সামিয়া এসে বলল, আপু বুশরা খুব জ্বালাচ্ছে, মনে হয় ওর ক্ষুধা পেয়েছে। বুশরাও অনেকক্ষণ পর মাকে দেখতে পেয়ে আরও জোরে কান্না শুরু করে দিল। আফিয়া অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলল, আপু আরেকটু রাখ, আমি একটু কাজগুলো গুছিয়ে নিই। তুই এক কাজ কর, ওকে নিয়ে রুমে যা, ওর খেলনাগুলো দিয়ে ওকে খেলতে দে, কিছুক্ষণ দোলনায় বসিয়ে দোলতে। সব রকম ঝামেলা সেরে রাত 12টার দিকে আফিয়া রুমে আসলো। বুশরা অনেকক্ষণ থেকে কান্নাকাটি করছে। সামিয়া আফিয়ার দিকে তাকিয়ে বলল, আপু এই বুঝি তোর আসার সময় হলো, কি করব বল, একা একা আর কত, কাজের লোক পাওয়াও খুব মুশকিল, বাড়িতে এত মানুষ, সবাই একটু হেল্প করলেও তো পারে। তিতা কথা হলেও সত্য যে বিয়ে বাড়িতে সবাই আসে খাওয়ার জন্য, কেউ কারো একটু কাজে হেল্প করতে পারে না। আচ্ছা বাদ দে, তুই গিয়ে ঘুমিয়ে পড়, অনেক রাত হয়েছে। আপু আমি কোথায় ঘুমাবো? ডান দিকের রুমটাতে যা, ওখানে আরো দুইটা মেয়ে আছে, ওদের সাথে ঘুমা, বলে সামিয়া বেরিয়ে গেল।
বুশরাকে খাবার খাইয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছে আফিয়া। শাফি আসার পর থেকে আফিয়ার সাথে একবারের জন্য দেখা করতে পারেনি। বাবা অসুস্থ থাকায় বেচারার একদম একদণ্ড বিশ্রাম নেওয়ার সময় নেই। আফিয়া বুশরাকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, কিন্তু মেয়েটা খেয়ে দিয়ে আবারও দুষ্টুমি শুরু করে দিয়েছে। আফিয়া চোখ বুজে শুয়ে আছে আর বুশরা আপন মনে খেলছে। ওর এখন ৮ মাস চলছে, নিজে নিজে অনেক দুষ্টুমি করতে পারে। বিকেলের পর থেকে এই নিয়ে ৩ বার রক্ত বেরিয়েছে মুখের ভেতর থেকে আফিয়ার। পুরো শরীর যেন অসাড় হয়ে যাচ্ছে। এত খারাপ লাগছে কেন? মনে হচ্ছে দেহ থেকে প্রাণটা এখনই বেরিয়ে যাবে। এত কষ্ট তো এর আগে কখনো হয়নি, তাহলে আজ এমন লাগছে কেন? কিছুক্ষণ পর শাফি রুমে আসলো। বিছানায় খেলতে থাকা বুশরার দিকে চোখ পড়তেই ওদিকে এগিয়ে গেল। বুশরাও বাবাকে দেখতে পেয়ে এক প্রকার ঝাঁপিয়ে পড়ল। শাফি আফিয়ার মাথার পাশে বসে বলল, ঘুমিয়েছ? আফিয়া ক্লান্ত স্বরে একটু হেসে বলল, না, বুশরাকে ঘুম পাড়াতে আসছি। ও আমাকে শুয়ে দিয়ে নিজে দিব্যি খেলছে। অনেকক্ষণ থেকে কান্নাকাটি করছে আর এখন কেমন খিলখিল করে হাসছে, দুষ্টু মেয়ে। শাফি হেসে দিল। তারপর আফিয়ার দিকে তাকিয়ে বলল, এমন দেখাচ্ছে কেন? শরীর খারাপ? না, তেমন কিছু না, মাথাটা একটু ধরেছে। ঔষধ খেয়েছো তো? হুম। ওহ, কিছু বলবেন? না, তুমি তো সারাদিন ব্যস্ত ছিলে, কি করে বলি? এমন করছেন কেন? আপনি কখনো কিছু বলেছেন তা আমি পালন করিনি, এমন কি হয়েছে কখনো? না, কখনো হয়নি। তাহলে আমতা আমতা না করে বলুন। আসলে আমার মাথাটা না ভীষণ ধরেছে, কড়া করে যদি এক কাপ কফি করে দিতে। আপনি একটু বসুন, আমি এক্ষুনি নিয়ে আসছি। এই বলে আফিয়া বেরিয়ে গেল। শাফির কোলে বুশরা ঘুমিয়ে পড়ল। শাফি ওকে শুয়ে দিয়ে ওয়াশরুমে গেল। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে এসে চেয়ারে বসল। আফিয়া কফি নিয়ে রুমে আসতে গিয়ে ওর মনে হলো ও এখনই পড়ে যাবে, পুরো শরীর কাঁপছে সেই বিকালবেলার মতো। ও দরজা ধরে দাঁড়িয়ে পড়ল। ওখান থেকে ডেকে বলল, শুনছেন, কাপটা ধরুন। শাফি উঠতে না উঠতেই আফিয়ার হাত থেকে কাপটা পড়ে ভেঙে চুরমার হয়ে গেল। শাফি ওইদিকে তাকিয়ে আফিয়ার দিকে তাকাতে দেখল ওর চেহারা কেমন বদলে গেছে, পড়ে যাবে এই মুহূর্তে। শাফি গিয়ে ওকে দুই হাতে জড়িয়ে ধরল, আর আফিয়া তখনই হরহর করে রক্তবমি করে শাফির শরীরসহ পুরো ফ্লোর ভাসিয়ে দিল। শাফি ঘটনার আকস্মিকতায় বিমূঢ় হয়ে গেল। এটা কি হলো?